কিরে বন্ধু, কি খবর তোর?
ভালো।
তে এতদিন কই আসিলি?
আরে বেটা, একটু কাজ কামের ঝামেলা আছে।
বন্ধু রে, কিরে মাম্মা, এই গ্রাম অঞ্চলে আগুন কই থেকে আইলো চিনস নাকি?
না মামা, এটা তো চিনি না।
আরে মামা, পুরাই ডিস্টিং ডিস্টিং।
হ্যাঁ মামা, পুরা ইজ্জত।
এ বেটা, তুই একটা কাজ কর, মনে হচ্ছে মায়ের তো পুরাই আগুন, বুঝস নাই, পুরাই আগুন পছন্দ হয়েছে মামা। তুই দেখ তো কোনোভাবে না আমার সাথে লাইনটা ব্যবস্থা করে দিস. দেখ দেখ, হ্যাঁ দেখ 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 মামা, মায়েরটা পুরাই আগুন।
আচ্ছা আচ্ছা, তুই তুই কোনো চিন্তা করিস না, আমি দেখতেছি এটা কিভাবে ব্যবস্থা করা যায়। এ আপু দাঁড়ান তো, আপনারা যেটা লাই ডাক দিছি, আর এই যে আমরা সাথে যে কতক্ষণ আগে আসলে আনি যে আমার আমগরে যে বড় ভাইটা, এর চরিত্রের মাঝে দোষ আছে, এর থেকে দূরে থাকবেন, কারণ এর চরিত্র ভালো না, বুঝলেন? এর একটা ওয়ান নাম্বার লুইকি, এক নাম্বার লুইকি,
ও আচ্ছা।
সব বাদ ওই ভাইটার থেকে আপনি দূরে থাকবেন। আর আমার নাম্বারটা নিয়ে যান, রাখতে ফোন দিবেন।
আচ্ছা।
মামা কাম তো মানায় আলছি, তোর লাম্বার টই মাইয়ারে দিছি, তোরে সেই পছন্দ করছে।
কি কস মামা, কি করছস? আসাইনি? আই হায় মামা, কি কস?
হ্যাঁ
আচ্ছা তাহলে তো রাত্রে কল দিব মনে হয়।
হ্যাঁ, কালকে রাত্রে কই আইছি কই?
কই আইছস না? হইলো হইলো, যা বাড়িতে যা, দেখা করাম না আরেকদিন।
আচ্ছা যাইতে
হ্যাঁ যা বাড়িতে যা, যা।
আচ্ছা জান, তোমার প্রথম দেখাতে আমি পাগল হয়ে গেছি, তোমার প্রথম দেখাতে আমি ফিদা হয়ে গেছি,
ও চিকনি চামেলি শুধুই আমার।
তোমার প্রথম দেখাতে আমি ভালোবেসে ফেলছি, তোমার ছাড়া আমি বাঁচবো না জান।
এই বারো বাতারি কয়টা লাগে তোর? হ্যাঁ কয়টা লাগে? হ্যাঁ।
এই চলো, তোমার মতো মুচির সাথে আমি প্রেম করবো কেন?
এমন করে আমায় মারিস না। তুই এতদিন।